himaloy হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ এবং সবচেয়ে বিশাল পর্বতমালা, যা এশিয়ার নেপাল, ভুটান, ভারত, চীন ও পাকিস্তানের মধ্যে বিস্তৃত। এই পর্বতমালা পৃথিবীর বৃহত্তম চূড়া মাউন্ট এভারেস্টে, যা প্রায় ৮,৮৪৮ মিটার সহ বহু শত শত উঁচু শৃঙ্গের জন্ম দিয়েছে। হিমালয়ের উৎপত্তি মূলত ভারতীয় প্লেট এবং ইউরেশীয় প্লেটের সংঘর্ষের ফলে, যা কোটি কোটি বছর ধরে চলতে চলতে এই বিশাল পর্বতমালা তৈরি করেছে। himaloy বিভিন্ন ধরনের ভৌগোলিক বৈশিষ্ট্যে ভরপুর। এখানে উচ্চ পাহাড়, তুষারবৃত শৃঙ্গ, গ্লেশিয়ার, নদী, উপত্যকা রয়েছে। himaloy থেকে জন্ম হওয়া বিভিন্ন নদী, যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র ও যমুনা, যা দক্ষিণ এশিয়ার হাজার হাজার মানুষের জীবনের উৎস। এছাড়া himaloy আঞ্চলিক জলবায়ুকে প্রভাবিত করে। বর্ষার মৌসুমে এটি বৃষ্টিপাত নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই অঞ্চলের জীবন পৃথিবীর অন্য যে কোনো জায়গা থেকে সম্পূর্ণ ভিন্ন। সমুদ্রপৃষ্ঠ থেকে কয়েক হাজার মিটার উঁচুতে বাতাসে এখানে অক্সিজেন কম। শীতের সময় তাপমাত্রা নেমে যায় হিমাঙ্কের নিচে। তবুও এখানে শত শত বছর ধরে মানুষ টিকে আছে এবং তারা তৈরি করেছে নিজেদের আলাদা সংস্কৃতি, নিজস্ব জীবনধারা এবং প্রকৃতির সঙ্গে এক গভীর সম্পর্ক। হিমালয়ে মানুষরা জানে কিভাবে বরফে ঢাকা পাহাড়ে ঘর বানাতে হয়, কিভাবে ইয়াকের দুধ থেকে খাবার ও পোশাক তৈরি করতে হয়, আর কিভাবে সামান্য সূর্যের আলোকেও বাঁচার আশায় ব্যবহার করতে হয়। এখন প্রশ্ন জাগে, এমন কঠিন পরিবেশে মানুষ কিভাবে টিকে থাকে? এর উত্তর লুকিয়ে আছে তাদের সাহস, অধ্যবসায় ও প্রাকৃতিক জ্ঞানেই। এই মানুষগুলো শুধু বেঁচেই থাকে না, বরং প্রকৃতিকে শ্রদ্ধা করে এবং তার সঙ্গে মিলেমিশে থাকে। তাদের কাছে পাহাড় মানে দেবতা, নদী মানে জীবন, আর বরফ মানে আশীর্বাদ। হিমালয়ের এই জীবন কেবল কঠিনই নয়, এটি প্রকৃতির সঙ্গে মানুষের অগাধ ভালোবাসার এক অনন্য কাহিনী। এখানকার প্রতিটি বাতাস, প্রতিটি বরফের স্তর যেন বলে যায়, মানুষ যত কঠিন পরিস্থিতিতেই পড়ুক না কেন, ইচ্ছাশক্তি আর মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকলে টিকে থাকা অসম্ভব কিছুই নয়। himaloy শুধু প্রকৃতির এক বিস্ময় নয়, এটি মানুষের এক জটিল এবং বৈচিত্র্যময় সমাজকেও ধারণ করে। এই উঁচু পাহাড়ি অঞ্চলে কয়েকটি বিশেষ সম্প্রদায় দীর্ঘ শতাব্দী ধরে টিকে আছে। তাদের জীবনধারা সম্পূর্ণই আলাদা। এদের মধ্যে অন্যতম হচ্ছে শেরপা, যারা নেপাল ও তিব্বতের সীমান্তে বসবাস করে। শেরপারা বিশ্বখ্যাত পর্বতারোহী জাতি। তারা কঠিন পাহাড়ে ট্রেকিং এবং চড়াই উতরাই বিশেষ দক্ষ। শেরপারা শুধু পর্বত আরোহী নয়, তারা পাহাড়ের সঙ্গে তাদের চিরস্থায়ী বন্ধনের মধ্য দিয়ে টিকে আছে। এরপর আছে লাদাখি, ভারতের লাদাখ অঞ্চলের মানুষ। এই অঞ্চলের কঠিন ঠান্ডা, তুষার ঝড় এবং উচ্চভূমির অক্সিজেনের স্বল্পতায় লাদাখিরা পুরোপুরি মানিয়ে নিয়েছে। তাদের জীবনযাপন প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল, যেমন যব চাষ, পশুপালন এবং সীমিত ফসল। এছাড়াও এই হিমালয়ে বাস করে ভুটানিসরা, যারা খুবই শান্তপ্রিয় মানুষ। তারা মূলত কৃষি ও পশুপালনের মধ্যে জীবিকা নির্বাহ করে।
তাদের ছোট গ্রামগুলো পাহাড়ে ছড়িয়ে আছে আর জীবনধারা খুবই সরল এবং প্রাকৃতিক। কিন্তু হিমালয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্প্রদায়ের মধ্যে একটি হচ্ছে তিব্বতীয়। তারা উচ্চ মালভূমির ধর্মপ্রাণ বৌদ্ধ জাতি। তাদের জীবন শুধুমাত্র বেঁচে থাকার জন্যই নয়, বরং আধ্যাত্মিক ও ধর্মীয় অনুশীলনের সঙ্গে গভীরভাবে জড়িত। তিব্বতীদের জন্য প্রতিটি পাহাড়, নদী এবং গিরিখাত পবিত্র। মঠ, প্রার্থনা পতাকা, বৌদ্ধচক্র এবং বৌদ্ধ আচার অনুষ্ঠান তাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ। শীত, তুষার এবং সীমিত সম্পদও তাদের ধর্মময় জীবনধারাকে কখনো থামাতে পারে না। নেপালের গুরুঙ্গ এবং তামাং উপজাতিও হিমালয়ে ছড়িয়ে রয়েছে। তারা মূলত ছোট গ্রামে বসবাস করে এবং কৃষি ও পশুপালনের সঙ্গে জীবিকা নির্বাহ করে। এই সমস্ত সম্প্রদায় মিলিত হয়ে হিমালয়কে একটি বহুমাত্রিক সংস্কৃতিতে রূপ দিয়েছে, যেখানে কঠিন পরিবেশের মধ্যেও মানুষের অভিযোজন ক্ষমতা এবং ধৈর্যের এক অপূর্ব গল্প ফুটে ওঠে। হিমালয় পৃথিবীর সবচেয়ে উঁচু এবং কঠিন পরিবেশের পর্বতমালা, যেখানে মানুষদের জীবন প্রধানত প্রাকৃতিক নির্ভর এবং শক্তিশালী খাদ্যের উপর নির্ভরশীল। এই অঞ্চলের খাদ্য সংস্কৃতি তাদের পরিবেশ, জলবায়ু এবং উচ্চতার সঙ্গে সম্পূর্ণভাবে সংযুক্ত। হিমালয়ের মানুষের প্রধান খাদ্য উপাদান হচ্ছে ধান, গম, যব ও আলু, যা প্রধানত পাহাড়ি ক্ষেত্র এবং উপত্যকায় তারা চাষ করে থাকে। এগুলো থেকে তৈরি হয় রুটি, চাপাটি এবং দানা, যা প্রোটিন এবং কার্বোহাইড্রেটের একটি গুরুত্বপূর্ণ উৎস। যব বিশেষভাবে হিমালয়ের উচ্চশৃঙ্গ অঞ্চলে ব্যবহৃত হয়, কারণ এটি ঠান্ডা সহ্য করতে পারে এবং সহজে সংরক্ষণযোগ্য। এছাড়াও দুধ, দই এবং ছাগলের তৈরি চিজ হিমালয় মানুষের প্রতিদিনের খাবারের অংশ। ঠান্ডা আবহাওয়ায় এগুলো শরীরকে শক্তি দেয় এবং হাড় ও দন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে। এছাড়া শাকসবজি যেমন বাঁধাকপি, পালং শাক, গাজর, আলু এবং বিভিন্ন স্থানীয় উদ্ভিদ এদের খাদ্য তালিকায় থাকে। প্রাণীর সম্পদও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হিমালয়ের মতো ঠান্ডা পরিবেশে। পাহাড়ি অঞ্চলের মানুষ সাধারণত ছাগল, গরু এবং যকের মাংস খায়, যা শরীরকে গরম রাখে এবং প্রচুর শক্তি যোগায়। এছাড়াও নদী ও জলাশয়ের কাছাকাছি মানুষজন মাছও শিকার করে। হিমালয়ের মানুষদের জনপ্রিয় খাবারের মধ্যে অন্যতম হচ্ছে নুডল স্যুপ, ডাম্পলিং এবং বাটার টি, যা লবণ, দুধ এবং মাখন থেকে তৈরি হয়। এই খাবারগুলো শরীরকে গরম রাখে এবং দীর্ঘ পাহাড়ি পথে তাদের শক্তি যোগায়। এছাড়াও শক্তি বৃদ্ধিকারক শুকনো ফল, বাদাম এবং মধুও তাদের বিশেষ খাদ্য তালিকায় থাকে। সব মিলিয়ে বলা যায়, হিমালয়ের মানুষের খাদ্য পুষ্টিকর, শক্তি যোগানো এবং পরিবেশের সঙ্গে সম্পূর্ণভাবেই মানানসই। এই খাদ্য তাদের কঠিন পাহাড়ি জীবনধারাকে সহায়তা করে, শীতল আবহাওয়া এবং দীর্ঘ অভিযাত্রার সময় জীবনীশক্তিকে বজায় রাখে। হিমালয় কেবল পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালাই নয়, এটি মানুষের সাহস, অধ্যবসায় ও সংস্কৃতির এক অনন্য প্রতীক। এখানে মানুষের জীবন যেমন চ্যালেঞ্জে ভরা, ঠিক তেমনি প্রাকৃতিক সৌন্দর্য, ধর্মীয় বিশ্বাস এবং রহস্যময় গল্পেও ভরা।
শেরপা, তিব্বতী, লাদাখি, ভুটানিজ এবং নেপালের অন্যান্য পাহাড়ি সম্প্রদায় দেখিয়েছে যে কঠিন পরিবেশে টিকে থাকা শুধুমাত্র শারীরিক সক্ষমতাই নয়, বরং মানসিক দৃঢ়তা, বিশ্বাস এবং প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচার এক ক্ষমতার ফল। হিমালয়ের গল্প আমাদের শেখায় যে প্রকৃতির চরম পরিস্থিতিতেও মানুষ তার ধৈর্য, সাহস এবং অভিযোজন ক্ষমতার মাধ্যমে যুগের পর যুগ ধরে টিকে থাকতে পারে। Treeban Bangla র আজকের এপিসোডটি আপনার কাছে ভালো লেগে থাকলে এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।